Double kill. Triple kill.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমি ভালো আছি। তোমরা আছো ওয়াইএফটি গেমার চ্যানেল, যেখানে একটা কিল মানে আগুন, একটা কিল মানে অ্যাকশন। তোমরা যদি প্রকৃত গেম লাভার হয়ে থাকো তাহলে তোমাদের জন্য এটাই পারফেক্ট চ্যানেল। সো গাইস, আমরা গেমে ঢুকেছিলাম শিকার হয়ে এবং বের হয়েছি কিং হয়ে, কিন্তু লাস্ট এনিমিকে মারতে গিয়ে আমাদের গোল শেষ হয়ে যায় এবং আমরা পড়ে যাই মহা বিপদে। সো বুঝতে পারতেছো ম্যাচটা অনেক ইন্টারেস্টিং এবং ধামাকাফুল হতে যাচ্ছে। তবে দেরি কেন, চলো শুরু করি আজকের গেম প্লে। র্যাঙ্কের আরও একটা ম্যাচে আমরা নেমে যাচ্ছি সোলার ম্যাপে, কিন্তু আমাদের সাথে কোনো এনিমি নামে নাই। তো এখান থেকে হালকা পাতলা লুট করে আমরা এনিমি খোঁজার উদ্দেশ্যে রওনা দিব। এখানে লুট করতে করতে আমরা পেয়ে যাই এসকেএস এবং এমপি ফোরটি। তো আজকে এসকেএস এবং এমপি ফোরটি দিয়ে আমরা সারাটা ম্যাচ খেলবো এবং এসকেএস ও এমপি ফোরটি দিয়ে আমরা কয়টা কিল করতে পারি। এখানে আমরা হালকা পাতলা লুট করতেছিলাম, হঠাৎ করে আমাদের মুখের সামনে একটা এনিমি চলে আসে এবং আমরা এসকেএস দিয়ে একটা ওয়ান টেপ দিয়ে দিই। যেহেতু আমরা সোলো ম্যাচে নামছি, তো এনিমিটার সাথে সাথেই ক্লিয়ার হয়ে যায়। এনিমি লুট বক্স থেকে লুট নেওয়ার পর আমাদের সামনে আরেকটা এনিমি চলে আসে। তো এনিমির সাথে ফাইট করতে করতে তো আমরা সামনের দিকে আগাই এবং ওয়ান ট্যাপ দেওয়ার চেষ্টায় এনিমি আমাদেরকে নক করে দেয়। নক বলতে যেহেতু সোলোতে নামছি তো আমাদেরকে ক্লিয়ার করে দেয়। আমরা সাথে সাথে আবার ফ্রি রিভাইভ নিয়ে ওই সেম জায়গায় নামি।
রিভাইভ পাওয়ার পর আমি আমার লোডগুলো নেওয়ার জন্য আমার লোড বক্সে যাই এবং তো লোড করতে করতে দেখি এনিমিটা অন্য একটা এনিমির সাথে ফাইট করতেছে। তো আমাদের লুটটা নেওয়ার পর আমরা এনিমিটার দিকে রাশ করব, দেখি এখান থেকে কিল চুরি করতে পারি কিনা বা আমাদের মারা রিভেঞ্জটা নিতে পারি কিনা। তো এনিমিটা ঘরের উপরে বসে আছে, আমরা সিঁড়িতে উঠতে উঠতে দেখি এনিমিটা বসে আছে এবং আমরা এমপি ফোরটি জাদু দিয়ে এনিমিটাকে ক্লিয়ার করে দিই।
Double kill.
Clear করার সাথে সাথে আমাদের মারা রিভেঞ্জ আমরা পেয়ে যাই। আমাদের কাছে যথেষ্ট পরিমাণে লুট ছিল, তারপর আমরা হালকা পাতলা এনিমির থেকে আবারও হালকা পাতলা লুট করে নিতেছি যাতে পরবর্তী ফাইটগুলোতে আমরা এনিমির সাথে টিকে থাকতে পারি। এনিমি থেকে লুট নেওয়া শেষে আমরা ভেন্ডিং মেশিন থেকে একটা হিটলিস্ট কিনে নিই এবং হিটলিস্ট ম্যানকে ধরার জন্য আমরা পিছিয়ে পিছিয়ে আসি এবং সামনে এনিমি, তো আমি ওয়াল মাইরে দিই এবং একটু পিছনে আইসা নেমে যাই। তো আমাদের দুজনের ফাইটের মধ্যে অন্য একটা এনিমি গাড়ি নিয়ে ঢুকে পড়ে। তো আমি হিটলিস্ট ম্যানের উপরে রাজ দিতে থাকি আস্তে আস্তে এবং দেখতেছিলাম গাড়িটা কোন দিকে যাইতেছে। তো গাড়িটা হিটলিস্টের পিছন দিকে চলে যায় এবং ওরা দুজন ফাইট করে। তো আমি এখান থেকে থার্ড পার্টি করার চেষ্টা করতেছিলাম। তো রাজ দেওয়ার সাথে সাথে দেখি হিটলিস্ট ম্যান সামনে হালকা পাতলা ড্যামেজ দেওয়ার পর এমপি ফোরটি দিয়ে যাতায়াত দিয়ে এনিমিটাকে ক্লিয়ার করে দিই।
Triple kill.
সামনের দিকে আসছে দেখি এক এনিমি বসে লুট করতেছে, তো এসকে দিয়ে হালকা পাতলা ড্যামেজ দিই। এরপর আমরা দেখতেছিলাম এনিমি পজিশনটা যে ও কোন দিকে মুভ করে আছে। তো আমরা এনিমিটাকে একটু পরে রাজ দিয়ে মেরে ফেলবো, তো তোমরা দেখতে থাকো। একটু পরে আমরা এনিমির উপর রাজ দিয়ে দিই এবং দেখতেছিলাম এনিমিটা কোন দিকে আছে। তো একটা গ্রেনেড মারি, কিন্তু গ্রেনেডটা উপরে উঠে যায়। তো এনিমিটা রাজ দিতেছিল, আমার কি জানি দিয়ে হালকা ড্যামেজ দিছে। আমি আজকে দিয়ে হালকা পাতলা ড্যামেজ দেওয়ার চেষ্টা, এনিমি রাশ করে দিছে। আমার কাছে কোনো ওয়াল নাই, রাজ দেওয়ার সাথে সাথে এমপি ফোরটি দিয়ে ওয়ান টেপ এবং এনিমিটাকে clear করে দিই।
Quadra kill.
এনিমিকে মেরে আমরা চলে এসে সামনের দিকে। তো ঘরের উপর আমরা শব্দ পাইতেছিলাম, সিঁড়িতে উঠতে উঠতে দেখি একটা ল্যান্ডমাইন। ও ভাই, এনিমি ল্যান্ডমাইন পাইতেছি। তো তোমরা যদি এনিমিকে রাশ করতে গিয়ে সিঁড়িতে ওঠার সময় ল্যান্ডমাইনে মার খেয়ে থাকো, অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। এবং এনিমি চলে আসলে মুখের সামনে এমপি ফুটে যাতে দিই নক করে দিয়ে এনিমির কাছে শুয়েছিল আর আমি ক্লিয়ার করে দিই। আবার এনিমিকে মেরে সামনের দিকে আসতে দেখি সামনে একটা এনিমি ওয়াল মেরে আমার দিকে রাশ দিতেছে। তো আমি একটা গ্রেনেড ছুরি, গ্রেনেড ছুড়ার সাথে সাথে এনিমিটা আমার ঘরের দিকে চলে আসে। আমি তার পিছু পিছু আসতে দেখি সে ঘরের ভিতরে ঢুকছে এবং আমি ওর উপর রাশ করে দিই। রাশ করার সাথে সাথে সে আমার উপর ফায়ার করে এবং অপর দিকে একটা গাড়ি চলে আসে। আমি প্যাক করে আমার স্পিডটা ঠিক করে নিতেছিলাম। তখন দেখি এনিমিটা ফাইট করতেছিলাম, আমি তাড়াতাড়ি বল ফাটিয়ে সুযোগের সদ্ব্যবহার করার চেষ্টা ছিলাম। তো এনিমির উপর রাশ করে দিই, এনিমিকে আবার এমপি দিয়ে ক্লিয়ার করে দিই। ক্লিয়ার করার সাথে সাথে উপরে এনিমিটা ওয়াল মেরে দিই এবং আমি একটা গ্রেনেড ছুরি, তারপরও এনিমিটা বাইরে হইতেছিল না। এনিমিটা কোনোভাবেই ঘর থেকে বাইরে হইতেছিল না। তো আমরা পিছনের ঘরটা চলে আসি এবং দেখি উপর থেকে কে জানে ফায়ার করতেছিল। পাথরের পিছনে একটা এনিমি। তো ওই এসকে দিয়ে ওয়ান টেপ দেওয়ার চেষ্টা, ওয়ান টেপ ভাই ডাউন হয় নাই, মাত্র একশো চব্বিশে ড্যামেজ। এনিমিটা ওয়াল মাইরা দিছে। ওয়ালের পিছনে এনিমিটা কোনোভাবে বাইরে হতেছিল না। বাইরে হতে সাথে সাথে আমরা এসকে দেওয়ার করে দিই ডাউন এবং শুয়ে থাকার কারণে ওরা আমরা আবার ক্লিয়ার করে দিই এবং পাঠিয়ে দিই চাঁদের দেশে। এনিমিকে বিনা টিকিটে চাঁদের দেশে পাঠানোর পর আমি একটু সেফ জোনের দিকে চলে আসি এবং ঘরের উপরে এনিমিটা নামার চেষ্টা করছিল। তখন ওরা হালকা পাতলা ড্যামেজ দিই, কিন্তু পুরোপুরি ড্যামেজ দিয়ে নক করতে পারে না, জোন চলে আসে।
সামনের দিকে এগোতে এনিমি আমাদেরকে ড্যামেজ দিচ্ছিল এবং আমরা ওয়াল মেরে ব্যাক হয়ে যাই। মেডি করার সাথে সাথে এনিমিটা ফায়ার গান দিয়ে আমাদেরকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছিল, তবু আমরা ওয়াল মেরে সামনের দিকে এগিয়ে যাই এবং নিজের স্পিডটা ঠিক করে নেই। সামনে একটা এনিমি এসকেসের ড্যামেজ ড্যামেজ দেওয়ার সাথে সাথে আমরা এনিমির উপরে রাশ করে দিই এবং আমাদের ওয়াল শেষ হয়। আমরা পড়ে যাই একটা মহা বিপদে। তো আমাদের একটা অপশন ছিল এনিমির উপর রাশ করা। এনিমির উপর রাশ করার সাথে সাথে এসকে দিয়ে মোটামুটি ড্যামেজ দেওয়ার পরে এবং এনিমিটা আমাদের উপর রাশ করে দেয় এবং আমাদেরকে ডাউন করে দেয়। তো আমাদের কাছে হরিদ লাইনে থাকার কারণে আমরা রিভাইভটা পেয়ে যাই, আবারও দ্বিতীয়বারের মতো রিভাইভ পেয়ে যাই। আমি নিজের স্পিডটা ঠিক করতেছিলাম, বাট এনিমিটা কোন জায়গায় আছে আমি এখনো পর্যন্ত দেখতে পারি নাই। এবং এটা ছিল লাস্ট এনিমি, মাত্র দুজন অ্যালাইভ ছিল, একজন আমি নিজে আর একটা এনিমি। তো এনিমিটা কোন জায়গায় লুকায় আছে আমি এখন পর্যন্ত দেখতে পারি নাই। তো আমার কাছে ওয়াল নাই, মাত্র একটা ওয়াল। দীর্ঘ সময় খোঁজাখুঁজির পর এনিমিটাকে দেখতে পাই এবং আমাদের কাছে যে একটা ওয়াল ছিল এই ওয়ালটা শেষ হয়ে যায় এবং আমরা এনিমিটাকে নেট করতে থাকি, কিন্তু এনিমিটা কোনো ড্যামেজ খায়নি। তো আমরা এসকে দিয়ে হালকা পাতলা ড্যামেজ দেওয়ার চেষ্টা। তো তোমরা ইন গেম এনজয় করতে থাকো যে আমাদের কাছে ওয়াল না থাকা সত্ত্বেও আমরা এনিমিটাকে মেরে বয়ে আনতে পারি কিনা। ওয়াল না থাকার কারণে আমরা এনিমির উপর রাশ করে দিই এবং কি রাশ করা ছাড়া আর কোনো উপায় ছিল না। তো এনিমিকে হালকা পাতলা ড্যামেজ দেওয়ার পর এনিমির পুরোপুরি রাশ করে একটা ওয়াল ছিল, ওই ওয়ালটা মেরে আমরা এনিমির দিকে পুরোপুরি রাশ করে দিই এবং MP ফোরটির দারুণ একটা হেডশট দিয়ে আমরা বয়ে নিয়ে আসি।
Killing spree.
That helped me work up my appetite. Mukbang time!
Guys, এই ছিল লাস্ট জোনে ওয়াল শেষ হয়ে যাওয়ার পরে এনিমির উপর রাশ করে ইনসা লেভেলে একটা গেম প্লে করে আমরা এনিমির উপর থেকে বইটা নিয়ে আসি এবং এমপি টু এসকে তে সেরা একটা গেম প্লে। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা ফুল ভিডিও দেখে এসে অবশ্যই ছোট্ট খাটো একটা হলে কমেন্ট করবে, কারণ যত বেশি বেশি কমেন্ট করবে তখন তোমার এই বাইরের ভিডিওগুলো চলবে। তো গাইস, আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ গাইস।